আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ভাই password কি, password কি, password কি। এটার সমাধান আমি আজকে তোমাদের দিয়ে দেব। সেটা হচ্ছে তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। আর একান্তই যদি password না পারো তাহলে তোমাদের করণীয়টা কি? তোমাদের করণীয় কি, আমার চ্যানেলে ভিজিট করবা। চ্যানেলে ভিজিট করলে অথবা ডাউনলোড লিঙ্কে যখন ভিজিট করবা, যে ওয়েবসাইটে যাবা কাস্টম এপিসোড ডট কম, তোমরা সেই ওয়েবসাইটে যেয়ে কী করবা, ওইখানে হোম পেজে দেখবা Join Telegram group. সো তোমরা এই জয়েন টেলিগ্রাম গ্রুপে জয়েন করবা। এই গ্রুপে তোমাদের জয়েন করলে বেনিফিটটা কী হবে? বেনিফিটটা এটাই হবে যে যে কোনো ফাইল আমি যখন বা design বান্ডেল আপনাদের শেয়ার করবো ইউটিউব চ্যানেলে, আপনাদেরকেও এখানে লিঙ্ক এবং password টা আমি অ্যাডভান্স দিয়ে দিই, মানে অগ্রিম। আর একান্ত যদি আপনাদের কোনো ফাইলের password প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে গ্রুপ থেকে আমাকে পার্সোনালি মেসেজ করবা, ভাই আমি এই পোস্টটা ভিডিওটা দেখেছি এবং password টি আমি পাইনি, আর আপনি আমাকে কিন্তু অবশ্যই লিঙ্ক দিবেন প্লাস স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো যে এটা কোন পোস্ট। আর ম্যাক্সিমাম কিন্তু ইউটিউব চ্যানেলে password দেওয়া না থাকলেও কিন্তু ওয়েবসাইট পোস্টে আপনি ডিসক্রিপশনে পড়বেন যে টেবিল বক্সটা, ওখানে কিন্তু প্রত্যেকটা ফাইলে password দেওয়া রয়েছে। অবশ্যই আপনি এটা মনোযোগ সহকারে পড়বেন, তাহলে একান্তই কিন্তু বুঝতে পারবেন। তারপরও বলেন ভাই password ভুল আছে, অনেকে আপনারা দেখে নেই না ভিডিওটা। আমি ভিডিওটাতে password দেই এ কারণে যে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে যে কিভাবে কাজ করতে হয় প্রপারলি, তাহলে তোমরা সকলেই বুঝতে পারবে। আমি তো ভিডিওগুলো আমার ম্যাক্সিমাম অ্যাডভান্স লেভেলের, সেটা সকলে জানো, আমি design বান্ডেল শেয়ার করে থাকি। তোমরা সেগুলো অবশ্যই ক্লায়েন্টের কাজে ব্যবহার করতে পারবে, নিজের পোর্টফোলিওতে ব্যবহার করতে পারবে এবং এগুলো মানে বায়ারকে mockup প্রিভিউ হিসাবে দিতে পারবে। নেক্সট এপিসোড আসতেছে আপনাদের জন্য Flyer design fifty mockup, যেগুলো মোস্ট পপুলার Flyer design. আর চ্যানেলটি একটু ভালোভাবে ভিজিট করবেন। যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করলে আমি গ্যারান্টি দিতে পারবো আপনি লাইফ টাইম ওটা থেকে আর্নিং করতে পারবেন। So thank you very much.